আমি দেখছি ওই পাশের বাগান থেকে কিছু ফল আনতে পারি কিনা।
তুমি জলদি এসো মালা।
তুমি কোনো চিন্তা করো না, আমি জলদি চলে আসব। আহ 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 স্বামী, স্বামী, আমাকে আমাকে যে সাপে কেটেছে, বিষের জ্বালা আমি আর সহ্য করতে পারছি না।
কি হয়েছে মালা? মালা, তোমার কি হয়েছে? না,
আহ স্বামী,
কোথায় কোথায় সেই সাপ? আমি যে আমি যে সেই সাপটাকে মেরে ফেলবো। কই কই কোথায় সেই সাপ? আমি যে দেখতে পারছি না।
আমি আর পারছি না, বিষের জ্বালায় আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে, আমি যে আর সহ্য করতে পারছি না।
কোথায় মালা? মালা,
আমি মরিলাম রে, আহা রে দারু বিষে রে,
মালা,
আমি মরিলাম রে, আহা রে দারু বিষে রে, আহ
মালা,
আমি তো চোখে দেখতে পাচ্ছি না মালা, তুমি কোথায় মালা বলো?
আমি যে তোমাকে দেখতে পারছি না মালা। তুমি কোথায় মালা? তুমি কোথায়?
মালা,
বিষে অঙ্গ জর রে জর করি উপায়,
মালা, তুমি কোথায়?
আর না সইতে পারি রে জ্বালা,
তুমি কোথায় মালা? তুমি কোথায়?
আর না সইতে পারি রে জ্বালা, পরাণ বুঝি যায় রে,
মালা, মালা,
আহা রে দারু বিষে রে।
মালা, তুমি কোথায় মালা? আমি যে তোমাকে আর খুঁজে পাচ্ছি না মালা, তুমি তুমি কোথায়?
মালা,
আহ
মালা,
মালা, তুমি কোথায় মালা?
সাক্ষী থাইকো চন্দ্র রে সূর্য, গাছের তরু পাতা, অন্ধ স্বামী থুয়ারে গেলা,
মালা, তুমি কোথায়
অন্ধ স্বামী থুয়ারে গেলা, দেখা রাইখো তোমরা রে,
মালা,
আহা রে দারুণ বিষে রে,
তোমাকে ছেড়ে আমি কেমন করে থাকবো?
মালা?
আমি আর সহ্য করতে পারছি না।
তুমি কোথায় মালা? আমি যে তোমাকে দেখতে পারছি না মালা, তুমি কোথায় মালা?
তুমি বলে দাও, আমি আমার মালাকে ছাড়া কেমন করে থাকবো না।
ক্ষুধা লাগিলে খাইতে রে দিও গাছের তরুণ লতা, থুইয়া গেলাম ওর স্বামী রে গো,
মালা, মালা,
থুইয়া গেলাম ওর স্বামী রে গো, দেখা রাইখো তোমরা রে, আহা রে দারুণ বিষে রে, আমি মহিলাম রে,
মালা, আমি যে চোখে দেখতে পাচ্ছি না মালা, আমি যে চোখে দেখতে পাচ্ছি না মালা।
আহা রে দারুণ
মালা,
বিষে রে, আমি আর পারছি না স্বামী, বিষের জ্বালা আমি যে আর সহ্য করতে পারছি না, আমি আর পারছি না।
তুমি কোথায়? তুমি কোথায় মালা?